লাল গোলাপ শুভেচ্ছা। এবং সামনে কুরবানি উপলক্ষে গরুর খড় কাটা, ঘাস কাটার জন্য হ্যান্ড জাতি মেশিন, যা বাজারে নতুন একটা জিনিস নিয়ে আসলাম, যা বাজারে মেশিনারি থেকে হ্যান্ড জাতি মেশিনের জন্য খড় ঘাস কাটার জন্য খুবই ভালো একটা জিনিস। এটা গরুর খড় কাটা, ঘাস কাটা, ডাল কাটা, মাশরুমের জন্য খড় এবং পুয়া ঘাস কাটার জন্য খুব ভালো একটা জিনিস। এটা হাত কাটার কোনো ভয় নাই, বিদ্যুৎ লাগে না, জ্বালানি তেল লাগে না, খুব সহজে হালকা চাপে হাত দিয়ে খড় ঘাস কাটতে পারবেন। এইভাবে চাপ দিবেন, খড় ঘাস কেটে যাবে। এখানে কোনো আপনার হাত কাটার কোনো ভয় থাকবে, এখানে হাতটা আপনার আটকে যাবে। এবং আমরা গ্যারান্টি সহকারে থানা, জেলা এবং ইউনিয়ন পর্যায়ে কাঠ লাগিয়ে সেটিং করে আমরা 72 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। নতুন একটা কথা না বললেই নয়, বাজারে এগুলো অনেকেই বিক্রয় করে থাকে, তারা সবাই পাইকারি নিয়ে ব্যবসা করে থাকে, তাদের কাছ থেকে সাবধান। আর তারা বাটাম তক্তা দিয়ে বিভিন্ন হাই দাম বিক্রি করে থাকে এবং তারা গ্রিল পাতি এবং কাঁচা লোহা দেয় এবং তারা বিভিন্ন অ্যাডভাইস করে, ইন্ডিয়ান পূজারি, ইন্ডিয়ান ব্লেড, ইন্ডিয়ান উমুক তমুক, মানে অসংখ্য কথা লাগিয়ে তারা ব্যবসা করে থাকে। আচ্ছা দাদা, এটা হচ্ছে ট্রাকের স্প্রিং পাতি। বাংলাদেশে হ্যান্ড জাতি মেশিন, এই মেশিন বানাতে যদি ইন্ডিয়ান যদি পূজারি ব্লেড যদি প্রয়োজন হয় তাহলে কি সম্ভব? আপনারাই বলেন। তো এগুলো সম্পূর্ণ মিথ্যা এবং মানুষকে হয়রানি করে তারা মিথ্যা প্রতারণা সৃষ্টি করে ব্যবসা করে থাকে। বাংলাদেশের মধ্যে সবথেকে ট্রাকের স্প্রিং পাতি সবথেকে ভালো এবং পুরোটা ইস্পাত লোহা, হার্ড লোহা, যা যে কোনো জিনিস কাটা কাটা ছেঁড়ার জন্য ব্যবহারযোগ্য। এর থেকে ভালো লোহা কোনোটাই হতে পারে না। তো ওইসব কথা নাই বললাম, আপনি আমাদের কাজের ফিনিশিং এবং কাজের কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন দাঁতগুলো কত সূক্ষ্ম এবং কত ধারালো এবং খুব সহজে হালকা চাপে কাটবেন, হাত কাটার কোনো ভয় নাই। দেখেন দাঁতগুলো দেখেন, খুব ইজিলি খড় ঘাস কাটতে পারবেন। এগুলো আমরা হোম ডেলিভারি এবং থানা পর্যায়ে দিয়ে থাকি। আপনারা থাকলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে। কি হলো?
কই কি ভালো তো বসা হচ্ছে। হ্যাঁ, একবারে সেট করা।
যা।